সিপিএম এর চামচাবাজি করে প্রধান উপপ্রধান দূর হটো, দূর হটো, দূর হটো। সিপিএম এর চামচা প্রধান উপপ্রধান দূর হটো, দূর হটো, দূর হটো। স্বজন পোষণ মানছি না, মানব না, মানছি না, মানব না।
শাসকের পঞ্চায়েতেই তালা ঝোলালো শাসক দল। পঞ্চায়েত শাসকের হাতে আর সেই পঞ্চায়েতেই তালা ঝোলাতে ব্যস্ত শাসক দল তৃণমূল। এতদিন দেখা গেছে পঞ্চায়েতের দুর্নীতি নিয়ে আন্দোলন বিরোধীদের, কিন্তু আজ একেবারে অন্য ছবি ধরা পড়ল। শাসক দলই পঞ্চায়েতের দুর্নীতি নিয়ে সরব হয়ে তালা ঝোলালো পঞ্চায়েতের গেটে। ঘটনা সিদুলির খান্দরা গ্রাম পঞ্চায়েতের। সূত্রের খবর, পঞ্চায়েতের দুর্নীতি নিয়ে বিক্ষোভ দেখায় পঞ্চায়েতের সমর্থিত পঞ্চায়েত সদস্যরা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, পঞ্চায়েতে মোট সদস্য সংখ্যা তেইশ, তার মধ্যে তেরো জন সদস্য পঞ্চায়েতের দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ দেখায় পঞ্চায়েতের সামনে এবং পঞ্চায়েতের গেটে তালা ঝুলিয়ে দেয় বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের দাবি, গত পাঁচ বছরে এই পঞ্চায়েতে কোনো কাজ হয়নি এলাকায়। এছাড়াও তারা বলেন, পঞ্চায়েতে তেইশ জন সদস্য রয়েছে, তেইশ জনের মধ্যে কুড়ি জন শাসক দলের এবং বাকি তিনজন সিপিএম এর সদস্য। পঞ্চায়েতের কোনো বিষয় নিয়ে সেই সদস্যদের সঙ্গে আলোচনা করা হয় না। প্রধান, উপপ্রধান এবং আরও দু তিনজনের রাজত্ব চলছে পঞ্চায়েতে। পঞ্চায়েত সদস্যরা কোনো বিষয় নিয়ে প্রধানের কাছে গেলে সে বিষয়ে প্রধান এবং উপপ্রধান কেউই কর্ণপাত করেন না। পঞ্চায়েতের এইরূপ আচরণ সহ্য করতে না পেরে অবশেষে আজ তারা পঞ্চায়েতে এসে বিক্ষোভ করে। তাদের দাবি, অবিলম্বে প্রধান এবং উপপ্রধানকে এই পদ থেকে ইস্তফা দিতে হবে। পঞ্চায়েত সদস্য আশিস ভট্টাচার্যর নাম না করে পঞ্চায়েতের বেশ কয়েকজনের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। তিনি জানান, পঞ্চায়েতের পাঁচ থেকে ছজন শুধু নিজেদের আখের গোছাতে ব্যস্ত, এলাকার জন্য কোনো কাজ করেন না। তিনি আরও জানান, পঞ্চায়েত এখনই আর পঞ্চায়েত নেই, রাত্রিতে পঞ্চায়েত হয়ে গেছে বেশ কয়েকজনের আড্ডাশালা। এছাড়াও পঞ্চায়েত খোলা এবং বন্ধের কোনো নির্দিষ্ট সময় নেই।
কেন আসবে না টাইম মতো প্রধান? প্রধানের উচিত প্রত্যেক দিন সাড়ে এগারোটার মধ্যে অফিস খুলে সাড়ে এগারোটার মধ্যে তার ইন করার কথা, কিন্তু তাকে পাওয়া যায় না। তিনটের পর আসে, রাত্রি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত অফিস খোলা থাকে। ভারতবর্ষের কোন আইন ব্যবস্থায় আছে যে পঞ্চায়েতি রাজে কোন কোথায় আছে যেখানে সাড়ে এগারোটা এগারোটা আটটা সাড়ে আটটা
আর বিকেল আটটা
কি হয়
পর্যন্ত অফিস খোলা থাকে?
রাত আটটা পর্যন্ত ওইখানে ইয়ে হয়, টাকা লুট হয়।
কি হয় তখন কি হয় পঞ্চায়েতে কি হয় আপনাদের?
পঞ্চায়েতে দুর্নীতির কাজ হয় আটটার পর থেকে, যত সমাজ বিরোধীদের আড্ডা হয় পঞ্চায়েত অফিসে।
পাঁচটার পর থেকে দু রাত আটটা পর্যন্ত বসে থাকে।
কেন হবে? এর বিরুদ্ধে আজকে আমাদের পঞ্চায়েতের মেম্বাররা প্রত্যেকজন এসে আমরা গণ আন্দোলন করছি, সাধারণ মানুষ সঙ্গে আছে।
আপনি পঞ্চায়েত
আমি পঞ্চায়েত মেম্বার শুভাশিস সিনহা, একশো একান্ন নম্বর বুথ থেকে।
অন্যদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পঞ্চায়েতের উপপ্রধান জানান, বিক্ষোভ করতে আসা ব্যক্তিরা তৃণমূলের একটা হারমাদ বাহিনী। বিভিন্ন কথা বলে এরা তৃণমূলের ওপর একটা কলঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। এদের বিরুদ্ধে তিনি উচ্চ মহলে জানাবেন। তিনি আরও জানান, পঞ্চায়েতে সিপিএম নিয়ে কোনো কাজ করা যাবে না এবং রাত আটটা পর্যন্ত পঞ্চায়েত খোলা থাকে না। তার জন্য তিনি প্রমাণ হিসেবে জানান, পঞ্চায়েতের চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তা দেখার পরামর্শ দেন তিনি।
এটা কিন্তু একটা তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা পরায়ণ দল। আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমি তিন তিনবারের পঞ্চায়েত সদস্য, সিপিএম আমল থেকে পঞ্চায়েত সদস্য আছি, ঠিক আছে। তো তৃণমূল কংগ্রেস এই ধরনের শিক্ষা দেয়নি যে তারা একটা মানে এই ধরনের আন্দোলন, জঙ্গি আন্দোলন করে, হ্যাঁ, এই ধরনের একটা হ্যাকেল করা, এটা কিন্তু নয়। তারা একটা সিস্টেম আছে, সিস্টেমে তারা চিঠি চাপ চিঠি দেবে, তাদের যা অভাব অভিযোগ আছে সেটা জানাবে, তাদের বডি মিটিং হয়, সে বডি মিটিংয়ের সিদ্ধান্ত সেখানে জানাবে। কিন্তু এইটা একটা তৃণমূল কংগ্রেস হয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করা, এটা কিন্তু আমি মেনে নিতে পারছি না। এটা আমি কিন্তু দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাতে বাধ্য হব।
ওনারা এটাও এটাও জানাচ্ছেন,
এটা কিছুদিন আগে অবশ্যই কিছুদিন আগে কিছুদিন আগে একটা গোষ্ঠী করেছিল, তাদেরই মধ্যে একটা ভেতরে অন্য গল্প রয়েছে, সেটা পঞ্চায়েত মাত্র শিখণ্ডী হচ্ছে, এটা একটা শক্তি প্রদর্শন হচ্ছে। এতে যদি কোনো অবশ্যই কোনো রকম যদি কোনো রকম উন্নয়ন প্রকল্পের কাজ থাকে, পঞ্চায়েতগত কোনো এলাকার মানুষের কাজের গল্প থাকে, সেটা আমাদেরকে জানায় লিখিত করে, যেটা পঞ্চায়েতের আমরা কাজ আমরা অবশ্যই করছি। আমরা এখন পঞ্চায়েত অনেক বেটার জায়গায় রয়েছি অন্ডাল ব্লকের। আমরা যেটা পঞ্চায়েতের মধ্যে করার সেটা আমরা পঞ্চায়েত করবে, যেটা পঞ্চায়েত সমিতি করার অবশ্যই পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত সমিতিকে জানাবো। অনেক পঞ্চায়েত সমিতি রয়েছে, তারাও দেখবে জিনিসটা। জেলা পরিষদ আছে, জেলা পরিষদ করবে।
কিন্তু তারা এটাও দাবি করছে যে রাত আটটার পর থেকে এই এই পঞ্চায়েতে দুর্নীতি হয়,
এটা মিথ্যা কথা, এটা সম্পূর্ণ মিথ্যা মিথ্যা অভিযোগ।
পঞ্চায়েত অফিস খোলা থাকে।
তার জন্য আমার পঞ্চায়েতের সমস্ত সিসি ক্যামেরা রাখা আছে।
অন্ডাল থেকে অনিল প্রসাদের report, public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.